Good morning everyone, বাঙালির অন্দরমহলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে চলো তাড়াতাড়ি চলে যাই আমাদের রান্নাঘরে। রোববার সকাল সকাল বাজারে এত ভিড়, তার সঙ্গেই চরম রৌদ্র। তার মধ্যে তাড়াতাড়ি করে ফিরে আসবো আর এসে breakfast থেকে lunch সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। চলে এসেছি বন্ধুরা বাজার থেকে, আর এসে দেখছি দারুণ সুস্বাদু একটা কাবুলি চানা, এটা ঘুগনি।
ঘুগনি,
এটা হচ্ছে breakfast এর জন্য দারুণ। ঘুগনির ভিডিও এর আগেও দিয়েছি, তার জন্য পুরো ভিডিওটাও দেখালাম না, আর অলরেডি তৈরিও হয়ে গেছে। আর এরপরে তৈরি হচ্ছে কিন্তু আমাদের আজকে ঘুগনির সঙ্গে লুচি।
লুচি।
চলুন তাহলে দেখি। ঘুগনি তৈরি হচ্ছে, এদিকে তৈরি করানো হচ্ছে লুচি। আর আজকের লুচি থেকে হিং দেওয়া হলো, হিং আর
হ্যাঁ, হিং আছে, কালিজিরা আছে, তারপরে জোয়ান আছে,
হিং, কালো জিরে, জোয়ান দিয়ে লুচি তৈরি হচ্ছে।
জোয়ান পুরো হজম হয়ে যাবে।
হ্যাঁ, এত সুন্দর ভালো ঘুগনি, তার সঙ্গে রোববারের জন্য তো খুব ভালোই হয়। চলুন তাহলে এটাও দেখে নিই। লেচি করার পর এক এক করে লুচি বেলে নেওয়া হচ্ছে। এবার একে একে আমরা সব লুচিগুলোকে ভেজে নেব। রোববার সকালে একটু লুচি পরোটা, এটা কিন্তু বাঙালির একদম দারুণ একটা ব্যাপার, যে সকালে হতেই হয় এরকম। একদম ফুলকো ফুলকো লুচি। breakfast এর জন্য দুর্দান্ত স্বাদের একদম লুচি রেডি। একদম ফুলকো লুচিতে রবিবারের সকাল, তার সঙ্গে আছে আমাদের আহা দারুণ ঘুগনি, মশলাদার একদম ঘুগনি। আর তার সাথে চলুন দেখে নিই, এখানে ঘুগনির সঙ্গে আছে হচ্ছে টমেটো, শসা, আর দিয়ে কাটা হচ্ছে পেঁয়াজ, তার সঙ্গে কি দিচ্ছে ধনেপাতা।
ধনে
বাহ, ধনেপাতা আর হচ্ছে টমেটো, শসা, পেঁয়াজ দিয়ে স্যালাড। বাড়ির গাছের কাগজি লেবু কেটে নেওয়া হচ্ছে। এদিকে কেটে নেওয়া হলো পেঁয়াজ আর লঙ্কা।
হ্যাঁ,
এইবার দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা। এইভাবে একটা স্যালাড করলে এত ভালো লাগে যে কোনো কিছুর সাথে, তাই না? লুচি পরোটা
খুব ভালো লেবুটা দিয়ে দিই,
জমে যায়। তার সঙ্গে এবার লেবুটা দাও।
অনেক রস আছে,
গাছ ভর্তি লেবু হচ্ছে আস্তে আস্তে। বিট লবণ, ব্ল্যাক সল্ট,
একটু লাগবে লবণ।
সঙ্গে চলে এসছে ঘুগনি, স্যালাড, আর এখানে চলে এসছে আমাদের টুক টুক। টেস্টি লাগছে? হ্যাঁ, স্যালাড নিয়ে নাও, তুমি খাও, ভালো তো, তুমি তো স্যালাড খেতে। হুম। ঝাল হয়েছে? শশা খেয়ে নাও। ওই যে হাম্বা গরু এসছে এটা বাইরে হাওয়া হাওয়া করছে, ওকে একটা লুচি দিয়ে আসতে হবে, রুটি।
বস,
মুখটা দেখো।
তুমি এদিক দিয়ে বলবো,
আচ্ছা আচ্ছা, ঝাল হলে খেতে খেও না তুমি।
ঝাল হলে তোমার দরকার নেই, তোমার যেটা খাও সেটা খাও।
তাহলে সবাই বসে পড়া যাক আজকের রোববারের breakfast.
আমি খাওয়াই দেবো।
বসে পড়ো, শুরু করে দাও। টুকটুক জানেন তো লুচি ছিঁড়ে খেতে।
কি আছে গেলে
না, আজকে আর খাসির মাংসের চর্বি নেই। না, ও ওটা অনেক সময় ভাবে।
ঘিলু খেয়ে ভালোবাসে, ভালোবাসে।
হুম, এখানে দাও এসে স্যালাড এটাতে।
শোনো না, খেয়ে দেখো না তুমি, ঝাল ওইটুখানি দিয়েছি।
বিয়ে বাড়িতে আগে সেই লুচি করতো না সব লুচিতে, মানে এখনো করে এই যে কচুরি ফচুরি, মানে নর্মালি বিয়ে বাড়িতে আগে লুচি হতো।
এই যে এখানে ঝোল আছে, যা
না না, ওটা হেভি যা।
তুমি খেতে পারো না, বলে ঝোলটা নেবো।
হ্যাঁ, তুমি এমনি খাও খাও, বসে বসে খাও।
আপনারাও এনজয় করুন রোববারের খাবারটা, একদম জমজমাটি।
পেঁয়াজ দেবো,
এরপরে কিন্তু আবার আসছে আরেকটা।
আমি ধনে পাতা, ধনে পাতা,
এগুলো লঙ্কা,
ধনে পাতা, ধনে পাতা।
এই না ধনে পাতা। বাবা নিয়ে।
আচ্ছা খাও, যেরকম ভালো পারো সেরকম ভাবে খাও। টেস্ট হয়েছে? টেস্ট না এমনি?
হুম, হ্যাঁ খেতে ভালো হয়েছে।
আজকে হচ্ছে এই গুরু পূর্ণিমা, কি বুদ্ধ পূর্ণিমা, কি পূর্ণিমা,
গুরু পূর্ণিমা।
গুরু পূর্ণিমা, তাই না? থাকে,
গুরু পূর্ণিমা।
হ্যাঁ, মেনলি তো ছিল গতকাল।
পূর্ণিমা, পূর্ণিমা
হুম, ওই যে আজকে ওই যে গতকালকে লেগেছে, গতকালে এসে হলো, পুজো টুজো হলো, সবই হলো।
আজকে আজকে
দুদিন ধরে তো কেউ আর পালন করে না।
আজকেই আছে।
না না, গতকালকেই তো ক্যালেন্ডারে এসে করা, গতকালকে 90% জায়গায় তো পুজো হলো, আমি দেখলাম সবকিছু করলো, ঠিক আছে। কোথাও কিরা কেটে তো রাখেনি যে আজকেই দিতে হয়, ওরকম ব্যাপার নেই। অবশ্যই ক্যালেন্ডারে করা, কালকে পঞ্জিকাতে লেখা, কালকের থেকে শুরু করে এত জায়গায় মাইক বেজে পূজা হলো, আমাদের গুরুদেবের পুজো হলো কালকে সব জায়গায়। তাহলে
কীর্তন হবে কোথায় জানি?
হ্যাঁ, এই যে একটা কথা আছে না, যে যেটা নিজে মেন্টাল স্যাটিসফ্যাকশন সেটাই অনেক, বাইরে কে কি থার্ড পার্সন কোথায় কি ওই বলে গেল, কোনো দিন কান দিতে নেই, বুঝতে পেরেছো?
কীর্তন হয়েছে অনেক জায়গায়।
তাহলে কি হয়, মনের মধ্যে একটা দুবিধা কাজ করবে, তাই না? তার জন্য ওই দুবিধা যাতে কাজ না করে, প্লেন। ছিঁড়তে পারছো না লুচি? দু হাত দিয়ে ছেড়ো, এত নরম লুচি, এই দেখো, এই দেখো, মা তখন শেখালো না লুচি,
এটা ছিটতে কতক্ষণ হবে? এই যে
ও সিস্টেমটা বুঝতে পারছে না,
আরে বেরিয়ে যাচ্ছে আমার তেলের জন্য।
তেলের জন্য বেরিয়ে যাচ্ছে প্লেট।
আজকে বেরিয়ে যাচ্ছে।
তাহলে খাওয়া শুরু করা যাক।
খাবো।
দারুণ একটা breakfast এর পরে চলে আসলাম আমাদের রান্নাঘরে, আর দারুণ সুন্দর একটা রং ছাড়া ভোলা মাছ, এর একটা দারুণ রেসিপি চলুন আপনাদের দেখাই। কিছু ভোলা মাছ নিয়ে নেওয়া হয়েছে, এই মাছগুলোকে ম্যারিনেট করে রাখা হবে। ম্যারিনেট করে রাখলে কি কি দিয়ে ম্যারিনেট করছো?
নুন হলুদ দেওয়া আছে, লেবু রস,
নুন, হলুদ আর লেবুর রস দিয়ে দেওয়া হচ্ছে। যদি ম্যারিনেট করে রাখবে, এই মাছটা কিন্তু সুন্দর একটা ফ্রাই হবে। এই হ্যাঁ, আর কি কি দিচ্ছ?
তার সঙ্গে আরও আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জায়ফল, জয়িত্রী, গরম মশলা সব দিয়ে এটা মাখিয়ে রাখবো।
দারুণ সুন্দর মশলা।
আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা সব কিছু আছে। এটা দিয়ে এই মাছটাকে মেখে কম করে 4 থেকে 5 ঘন্টা রেখে দিতে হবে। যতটা রেখে দেওয়া যায় এরকম আপনারা চাইলে আধা ঘন্টাতেও খেয়ে নিতে পারেন, সেটা আলাদা, কিন্তু এটাকে 4 থেকে 5 ঘন্টা মেখে এইভাবে রেখে দেওয়া হবে। তারপরে সেই ভিডিওটা অবশ্যই পরে আপনাদের দেখাবো যখন করব। মাছের সুস্বাদু একটা ফ্রাই বড়া আর কি, সেরকম হবে। ম্যারিনেশন ডান, একদম এইভাবে ম্যারিনেট করে কিন্তু আমরা এটাকে ঠান্ডায় রেখে দেবো, ঠান্ডা অবস্থায়। তো এটাকে পরে বের করে এটাকে তখন দেখাবো হচ্ছে বড়া করা,
বড়া, বড়াটা শুনতে কিরম লাগে না?
ওই আর কি, মানে মাছের ফিশ ফ্রাই সেটাই।
ফিশ ফ্রাই।
আজকের এই সুস্বাদু ভোলা মাছের ঝালটা তৈরি করার জন্য এখানে নিয়ে নেওয়া হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা, আর এখানে নিয়ে নেওয়া হচ্ছে টমেটো। তার সঙ্গে এখানে নিয়ে নেওয়া হয়েছে আলু আর কাঁচা লঙ্কা, আর সর্বশেষে দেওয়ার জন্য নিয়ে নেওয়া হচ্ছে ধনেপাতা। তো এটা দিয়ে আগে একটা মশলা তৈরি করে নেওয়া হবে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার, আর তারপরে এই আলু ভেজে লাস্টে ধনেপাতা দিয়ে পুরো মাছটা তৈরি করা হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ফ্রাইং প্যান মানে ননস্টিকের কড়াই বসে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। আজকে পুরো রান্নাটা আমরা সর্ষের তেলে করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো তেলে লবণ। সর্ষের তেলে দিয়ে গরম হয়ে গেছে, আর এদিকে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো আস্তে আস্তে ভেজে নেওয়া হবে। তৈরি হয়ে যাচ্ছে মশলা। এরপরে এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজটাও একটু অল্প করে এটা গ্রাইন্ড করে নেওয়া হবে। সুন্দর করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হবে। ঠিক এইভাবে ভালো করে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। মাছটা পুরো ভাজা হয়ে গেছে, এবার পুরো মাছটা রেডি করার পালা। চলুন এবার গ্রেভিটা দেখে নিই। দিয়ে দিচ্ছি আমরা কালো জিরে, কেটে ধুয়ে রাখা আলু এবার দিয়ে দিচ্ছি। ভাজার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, তারপর আমরা দিয়ে দিচ্ছি হলুদ।
চটপট আলুটা ভাজা হয়ে গেল। এবার সব আলুগুলো নামিয়ে নেব। তেলের মধ্যে এবার দিয়ে দেওয়া হচ্ছে কিছু গোটা কাঁচা লঙ্কা। তারপরে মিক্সিতে তৈরি করে রাখা আমাদের মশলাটা এবার দিয়ে দেবো। মশলাটা এবার কষানো হবে, তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এবার হলুদ। এই লবণ হলুদ দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। শুধু দর্শক, আমাদের সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে দারুণ সুন্দর একটা মশলা কষা। এটার মধ্যে এবার গ্রেভির জন্য দিয়ে দেওয়া হবে জল। কিছুক্ষণ আমরা এটা ঢেকে রাখবো, গ্রেভিটা একটু ফুটবে, তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আমাদের আলু আর মাছটা। দর্শক, আমাদের জলটা ফুটে গেছে, ঝোলটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, তাই না? এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দেওয়া হবে।
আলুটা একটু সিদ্ধ হোক, তারপর ভাজা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
দারুণ সুন্দর করে কিন্তু ঝোলটা ফুটে এসছে। এবার ভেজে রাখা আমাদের
মাছগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দেবো।
দারুণ কিন্তু মশলাটা দেখতে হয়েছে, ঝোলটা টেস্ট হবে না, দারুণ টেস্ট। এই টাইপের সামুদ্রিক ভোলা মাছ আর সঙ্গে এই রং করা নেই, এটা সত্যি খুব সুস্বাদু হয়, দারুণ টেস্ট। আর সব রকম এই ধরনের মাছগুলো অবশ্যই আপনাদের সবাইকে ট্রাই করা উচিত, কারণ ছোট বলে হ্যাঁ কেউ অবহেলা করা বা এরকম জিনিস নয়। মাছগুলো একটাই জিনিস যে চাষের মাছ নয়, মেনলি সবাই এখন অ্যাভয়েড করে বর্ষার সময় চাষের মাছ। তো দারুণ টেস্ট। এবার
ধনে পাতা অল্প অল্প করে ছিটিয়ে দেবো। এবার হালকা করে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। মাছটা ঝোলের সাথে ভালো করে মিশে রসটা ঢুকে যাবে এর ভিতরে।
দুর্দান্ত কিন্তু স্বাদের একটা মাছ আমাদের পুরো রেডি। এরকম তেল ছেড়ে দিয়েছে দেখুন, ঠিক এরকমভাবেই আপনারা বাড়িতে বানিয়ে নিন দারুণ স্বাদের একটা ভোলা মাছ। একদম এরকম তেলের রসা রসা করে, লঙ্কাগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ সুস্বাদু। lunch বা dinner এ একটা মানে বেঙ্গলি ফিশ রেসিপি এত টেস্টি হয়, এরকমভাবে মাছ রান্না করে বাড়িতে একবার দেখুন, দারুণ টেস্ট। কেমন লাগলো মা মাছটা টেস্ট?
দারুণ হয়েছে মাছটা,
ছোট বলে আন্ডার এস্টিমেট করলে হবে না, তাই না?
খুব ভালো লেগেছে। ছোট মাছ খেতে বেশি ভালো লাগে।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্লাস পয়েন্ট, চাষের মাছ না, এই একটা জিনিস।
খুব ভালো হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন তাহলে সবাই, আর পেট ভরে মজাদার করে খাওয়া দাওয়া করুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।